আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। কলব সংশোধনের শেষ পর্ব। কেউ বা আবার ফতোয়া দেয় বয়াত হওয়া বেদাতি, শরিয়াতে আর নাই রে হুকুম, কোরআনে নেই সম্মতি। বয়াত অর্থ বিক্রি করা, শরিয়াত পালন বিধি দ্বারা, মুর্শিদ খানকায় অঙ্গীকার লয় খোদার বিধান মানিতে, ফরজ ওয়াজিব সুন্নাত নফল মুস্তাহাব পালন করিতে। বয়াতের দেওয়ান কোরআনে প্রমাণ, সূরা ফাতা ছাব্বিশ পারা বারো নম্বর আয়াত মুমতাহিনায় বয়াত হয়েছিল কাহারা। সাহাবারা নবীর শোনে বয়াত হয়েছে খুশি মনে, মুর্শিদ হাতে বয়াত হতে আমরা মরি লজ্জাতে, কেউ বা হলে খারাপ বলে লেগে যায় তার পশ্চাতে। দেখো দা বেদুইন গ্রাম্য কুলীন নবীর শোনে আসিয়া বলিলেন, নবীবার ইসলামের উপর বয়াত দাও মোর করিয়া। ইমান জিহাদ নামাজ জাকাত, মক্কা থেকে মদিনায় হিজরত, এসবের উপরে নবীজির দরবারে বয়াত হয়েছে সাহাবারা। বুখারী শরীফের হাদিসে প্রমাণ, অমান্য করিবে কাহারা। শোধিত কলব বাজিত গুণে রূপ নেয় স্বচ্ছ আয়নাতে, সেই আয়নাতে পাই দেখিতে যা আছে সব কায়নাতে। কলবে যত ছিল দোষ বাধ্য হয়ে মানে পোষ, পালায় দূরে চিরতরে। সদ্গুণের হয় সমাহার, মহাত জীবন গড়তে হলে প্রয়োজন আছে সাধনার। সবর শুকর তওবা তাফাকুর, এখলাস তাকওয়া তাওয়াক্কুল, তাওহীদ ইয়াকিন তাসলিম তালকিন, কলবে হয় বদ্ধমূল। এসব গুণ কলব ধারণ, চরিত্র ভালো হওয়ার কারণ। উত্তম চরিত্র অতি পবিত্র, মিজানের পাল্লায় রাখিলে রাসূল বলেন সবার চেয়ে ওজন ভারী হবে মাহফিলে।
স্বচ্ছ কাচের কলবখানা ইমান ইয়াকিন মিশিয়া, ইবাদাতে মজা পাওয়া, ইবাদাতে মজা পাওয়ায় যায় দুনিয়া ভুলিয়া। ছাই সমতুল গোটা ভুবন অতি তুচ্ছ বাইরের ভূষণ, স্বাদ পায় না সে খাদ্য খাওয়ায়। মহব্বত লজ্জাত ইবাদাতে, নফসে আম্মারা যায় যে মারা, পৌঁছায় মুতমাইন্নাতে। আল্লাহ তাআলার নূরের তাজাল্লি খাস কলবে নাজিল হয়, নূরে নূরে নূরান্বিত আকাশ পাতাল আলোকময়। সিদ্ধ মারফাত বিদ্য হইল, সঙ্গে হাকিকাত সঙ্গ দিল, কলব খানি হইল জ্ঞানী, তাকওয়ার ভান্ডার বা খনি। এমন কলবে ইলহাম আসে আল্লাহর হুকুম যখনই। কলব শোধন আয়নার মতন, কাশফ ফেরাসাত হয় জারি, ফেরাসাতের দুর্দশিতায় মোকাশেফা মজভারি। খোদার প্রেমে পাগল পারা, আশেকে রাসুল হয়ে তারা, উবুদিয়াতের গোলামির মাকাম অর্জনে খাঁটি বান্দা হয়। আল্লাহ ও তার রাসুলের কথা যথাযথ মানে নিব জীবনময়। মানব জন্ম সার্থক হবে পারো যদি হেতায় আসিতে, দোজখের ভয় বেহেশতের আশা না পারে মনে থাকিতে। আল্লাহ যাতে রাজি হইবে, হাজার কষ্টে তা সইবে, সুখে দুঃখে ঘোর বিপদে আল্লাহর শকর করিবে। এমন জীবন গড়তে খোদার তৌফিক কামনায় রাখিবে। সমাপ্ত।